এই দাঁড়াও, কই গেছিলা তুমি? আর তোমার হাতে হাতে এটা কি?
এটা বাজার, ওই আব্বাই ফোন করে কইলো আমার বোন আর বোন জামাই নাকি আইছে, এই জন্য বাজার নিয়ে এলাম।
আরে বাবা বাবা, ভালোই তো, তোমার কান পর্যন্ত খবর চলে গেছে। এই যে তোমার বোন বোনের জামাই বাড়িতে আইলো, ব্যাগ বইরা বাজার নিয়ে আইছো। আমারে তুমি জিজ্ঞেস করছো? আমারে জিজ্ঞেস করে বাজারটা নিয়ে আইবা না কেন? জিজ্ঞেস করো নাই?
তোমারে জিজ্ঞেস করার কি আছে? মানে আমার বোন আর বোন জামাই আইছে, আমি বাজার আনুম না? কারণ আমার বোন জামাই তো সবসময় আহে না। এখন আর পাতে যদি দুগা ভাত না দিতে পারি, ভালো তরকারি দিয়ে যদি ভাত না দিতে পারি, তাহলে আমার মান সম্মান থাকবো? তুমি কও।
কি কইলা তুমি? সব সময় আহে না মানে? তোমার বোন তো এই বাড়িতেই পড়ে থাকে, এতে বাজার করার কি আছে?
তুমি মনে হয় ভুল করতেছো। মানে আঙ্গ বাড়িতে সবসময় আমার বোন আহে, দুদিন পর পর বোন আহে মানলাম, কিন্তু আমার বোন জামাই তো আহে না। বোন জামাই তো শহরে চাকরি করে, 2-3 দিনের ছুটি পাইছে শুনলাম। এখন আইছে আমার বাপ মারে দেখতে। এমনি তো জানো যে আমার মা অসুস্থ, মা এখন চোখে কম দেখতেছে, বাপ হইলো পঙ্গু, শ্বশুর শাশুড়ি দেখতে আইতে পারে না। মানে রেলে কি বাজার না করে থাকা যায় কও?
তোমার সাহস তো কম না, তুমি কার অনুমতি নিয়ে বাজার করছো?
এটা তো ভুল হয়ে গেছে গা। কিন্তু আমি মনে করছি যে তুমি বাজার আনলে খুশি হইবা, কারণ তুমি তো মেহমানদারি খুব পছন্দ করো। আচ্ছা তুমি এমন কেন করো কত? তুমি একটু স্বাভাবিক থাকতে পারো না? মানে এই গ্রামে আর 10টা বোর মতো তুমি এমন কেন করো? মানে তুমি না আঙ্গ সহ্যই করতে পারো না, আমারও সহ্য করতে পারো না, আমার বাপেরও সহ্য করতে পারো না, আমার মায়েরও সহ্য করতে পারো না, এখন আবার আমার বোন আর বোন জামাইয়ের সহ্য করতে পারতেছো না। এটা কোনো কথা হইলো কও তো?
তার মানে তুমি কি কইতে চাইতেছো? আমি কাউরে সহ্য করতে পারি না, আমি এই অশান্তির মোড়।
আচ্ছা আমি তোমার একটা কথা কই। আচ্ছা আমার যে মা, তোমার কি হয়? তোমার শাশুড়ি হয় না? আচ্ছা তোমার শাশুড়ি তুমি তোমার নিজের মা মনে করতে পারো না? আর যে আমার বাপ, মানে তোমার যে শ্বশুর হয়, তুমি তারা নিজের বাপ মনে করতে পারো না? এই যে আমার বোন, মনে করো আমার বোন না, তোমারই বোন, ননদ তো নিজের বোনের মতোই হয় তাই না? আর ননদের বোন জামাই আইছে, তা তুমি কি করবা? মানে তুমি একটু নিজের মনে করে কেন নেও না, মানে আপন মনে কেন করতেছো না?
শোনো, আমি যদি কাউরে কিছু মনেই না করতাম, এই যে এতদিন বাপ মা ভাই বোন নিয়ে আসো না, থাকতে পারতাম না। যেদিন বিয়া বইয়া এই বাড়িতে আইছি ওই দিন সবাই আমি আলাদা করে দিতাম, তোমারে নিয়ে একলা সংসার করতাম।
আচ্ছা যাও আর হইছে, বাদ দাও। আগে মেহমান আইছে বাড়িতে, মেহমান দিয়ে বিদায় হোক, তারপর তোমার যা মন চায় তুমি কইরো। এই যে বাজার নিয়ে আইছি, বাজার নিয়ে যাই মার কাছে, মায়ের রান্না বান্না করুক, তোমার রান্না করার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, তোমার একদম রান্না বান্না করার দরকারই নাই, মায়ের রান্না করুক, মেহমানদার একটু বিদায় করুক, একটু শান্তি দাও।
খবরদার, এই বাজার মার আনতে পারবো না। দে বাজারটা আমার কাছে দে, দে কইতাছি। একদম চুপ। তুই যদি মাঝখানে কোনো কথা কস না, তাহলে কিন্তু তোর খবর আছে। বাজার না খাওয়াইতেছি আজকে আমি বাজার, হোটেল খুলে বসছে।
এই বাড়িটারে পুরো আবাসিক হোটেল বানায় রাখছে। এই সংসারের অন্ন ধ্বংস হয়েছে ওদের কাজ। দুই দিন পর পর মাইয়া মাইয়ার জামাই এ বাড়িতে আইসা পড়ে, আর বাজার ব্যাগ ভরে ভরে বাজার নিয়ে আইয়ে।
কি ব্যাপার বৌমা, এত চিল্লাচিল্লি করতেছো কেন? আর বাজার এমনি করে ফালাইছো কেন?
কি হইছে আপনি জানেন না? এমন ভাব নিতেছেন যে আপনি কিচ্ছু জানেন না। এই যে আপনার মাইয়া মাইয়ার জামাই এই বাড়িতে আইলো, ফোন করে আপনার পোলারে কে কইছে বাজারের কথা? আপনি কইছেন? বুঝলাম না, দুই দিন পর পর বাপের বাড়ি কি এগুলাতে কিনে টাকা খরচ হয় না?
এটা তুমি কি কইতেছো বৌমা? আমার মাইয়া মাইয়ার জামাই বাড়িতে বেড়াইতে আইছে, বাজার করতেইব না, রান্না করতেইব না?
না, বাজার আনতে পারবো না। এই যে 2 বছর হইলো এই বাড়িতে আমি বউ হয়ে আইছি। আচ্ছা আপনি আমার একটা কথা কন তো, আমি কয়বার আমার বাপের বাড়িতে গেছি? গেছি একবারও? কিন্তু আপনার মাইয়া মাইয়ার জামাই এই যায় বয়া থাকে।
এটা তুমি কি কইতেছো বৌমা? তুমি কেন যাও না? তোমারে কি আমরা যাইতে না করছি?
কেন যাই না মানে? আপনি কি জানেন আমি কেন যাই না? হ্যাঁ,
তুমি যে কেন যাও না এটা আমি খুব ভালো করেই জানি।
এই জন্য যান না। এই একদম ফালতু কথা কইবেন না, ফালতু কথা কইবেন না কিন্তু।
তুমি
আমি কেন যাই না জানেন? এই সংসারটা টিকায় রাখার লাইগা। আমি চলে গেলে এই সংসার তো পুরো ধ্বংস হয়ে যাইবো। যেই পরিমাণে হোটেল বানায়া রাখছেন, একের পর এক আসে আর খায়, কিছু থাকবো? ফিরাইয়া দেখবো কিচ্ছু নাই।
কি কইলা? এই সংসারের সমস্ত কাজ তুমি করো? তুমি তো এই সংসারের কোনো কাজই করো না, সব কাজ তো আমি করি। বুড়া মানুষ আমি, চোখে ঠিক মতো দেখি না, কোনো একটু ভুল হইলে তুমি তো আমারে ছাইরা দাও না। প্রয়োজনে তুমি আমার গায়ে পর্যন্ত হাত উঠাও, তুমি বরং কোনো কাজ করো না।
কাজ তো আমিই করি। তো কি করবো? হইছে হইছে, তার মানে কি আপনার আমি ঘরে বয়ে বয়ে খাওয়ামু? সংসারে থাকতে হইলে এমন টুকটাক কাজ করতে হয়।
বৌমা যাও আবার হইছে, এখন তর্কাতর্কি বাদ দাও, আমি বাজারটা নিয়ে রান্না চড়াই। জামাই বাবাজি আইছে, খাওয়া দাওয়া দিতেইব না।
খবরদার, এই বাজার রান্না করা হইব না। যদি এই বাজার রান্না করেন তাইলে আমি আমার নিজের শরীরে আগুন লাগাই দিব কেরোসিন তেল দিয়া। আর আপনাকে সবার নামে আমি মামলা দিব যে আপনারা আমারে পোড়াইয়া মারছেন। কথাটা যেন মনে থাকে।
দেহ মাইয়াটা ঘরে, মাইয়ার জামাই ঘরে, দুপুর গড়াইয়া গেছে, খাওয়ন দিতে পারতেছি না, রান্নাই করতে পারতেছি না, কি খাইতে দিব কও? সেই সকালে বাজার আনছে, আমি তো বাজারটা ধরতেই পারতেছি না, সাহসে কুলাইতেছে না, কেমনে রান্না করি?
কি করবা, তোমার বউ যে কথা কইছে, বাজার ধরলে নাকি সে আগুন দিয়া নিজের গায়ে পুইরা মরবো। এখন কি করবা বুঝতে তো পারতাছি না।
এই জন্যই তো ধরতেছি না, কারণ এই মাইয়ার লগে কথা নাই, ও একটা ডাকাইতে মাইয়া। এই বাজার যদি আমি ধরতে চাই, বাজার করতে চাই, ও সত্যি সত্যি নিজের গায়ে আগুন লাগাইয়া পুইরা মরবো।
বৌমা, ও বৌমা, বৌমা।
আম্মা আপনি আয় পড়ছেন?
হ, তুমি আর আমার পোলা আয়া পড়ছো, আমার খালি বাড়িতে ভাল লাগে না, এর লেগে আমিও আয়া পড়ছি।
এই পাতিলটা ধর, চার পট চাল রান্না করবি, যা।
ভালো হইছে আম্মা।
কি হলো? উনি কে?
ও ভাবি, তুমি তো আমাকে বিয়াতে যাও নাই, আর আম্মাও কোনোদিন এই বাড়িতে আহে নাই, উনি আমার শাশুড়ি।
বাবা বাবা, ভালোই তো। কালকে তুই আর তোর জামাই এ বাড়িতে এসে উঠলি, আর আজকে শাশুড়ি হাজির, ভালোই তো হইছে। আর বাকি সবাই বাকি রইলো কেন? তোর শ্বশুর বাড়ির 14 গোষ্ঠী সবাই নিয়ে আয়।
ভাবি, এটা তুমি কেমন কথা কইলা? 14 গোষ্ঠী নিয়ামু মানে?
কেন বুঝোস নাই? কি এমন কইলাম যে আমার কথাই তুই বুঝলি না? তুই তোর জামাই তোর শাশুড়ি চলে এলি, তো বাকি সবাই বাড়িতে থাকবো কেন? এই বাড়িতে তোর ভাইয়ের তো চালের গোল্লা আছে, এই বাড়ির অন্নগুলা খায় খায় ধ্বংস করবি, আর তোর শ্বশুর বাড়ির যে চালগুলা থাকবো সেগুলো আয় করবি, ভালো হইব না?
আমি তোমার বাড়িতে খাইতাহি নাই মা, আমার পোলা আর বউ আইছে তাই দেখতে আইছি। আর তোমার মুখে কি কিছুই আটকায় না?
না, আমার মুখে কিচ্ছু আটকায় না। এই যে আপনার পোলার বউই তো হুটহাট কইরা বাপের বাড়িতে চলে আসে, এটা কোনো কথা হইলো? আচ্ছা, আপনার যেহেতু পোলারে দেখতে এতই মন চায়, তাহলে আপনার পোলার বউরে আটকাইতে পারলেন না, আবার আপনাকে বাড়িতেই রাইখা দিতেন।
আমি যা বুঝার বুঝে গেছি। আমারও তো মাইয়া আছে, আমার বাড়িতে বেড়াইতে আহে। আমার পোলার বউ কই, সে তো কোনো খারাপ ব্যবহার করে না, দরকার পড়লে সে আরো বেশি বেশি আপ্যায়ন করে। আর তুমি, তুমি কেমন করতেছো? C C C C C, আমি যদি জানতাম তাহলে তোমার বাড়িতে আমি রাইতাম না।